ওম ত্রাহি সূর্য সহস্রাংশ তেজরাশে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহাণর্ঘ দিবাকর। ওম জবাকুসম সংক্রাসং কাশ্যপীয় মহাদ্রুতিম দন্তরং সর্বপাপগণাপনতস্মি দিবাকর।
নমস্কার, Hare krishna. আজকে ফাল্গুন মাসের শুক্লপক্ষের শুভ আমলকী একাদশী। আমি একাদশী ব্রত পালন করি। আমি একাদশীর ব্রতের দিন কি কি করি, কিভাবে পূজা অর্চনা করি, সারাটা দিন কিভাবে কাটাই, আমি ব্রতটা কিভাবে সম্পন্ন করি সেটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। সঙ্গে থাকেন। আমি সবার প্রথমে আমার শিবজিকে স্নান করিয়ে নেব পঞ্চামৃত দিয়ে। শিবজির অভিষেক করবার জন্য আমি ঘি, মধু, চিনি, চন্দন বাটা, কর্পূর ও দুধ দিয়ে একটা পঞ্চামৃত তৈরি করে নিয়েছি। আর একটা ঘটে আমি প্লেন গঙ্গা জল নিয়ে নিয়েছি। এটা দিয়ে আমি শিবজিকে অভিষেক করব।
ওম ত্র্যম্বকं যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনम् উর্বারিকমিব বন্ধনन् মৃত্যুর্মুক্ষ্যমামৃতাৎ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। গম, কালো তিল, আতপ চাল আমি শিবজির মস্তকে অর্পণ করি।
বেলপাতাতে আমি চন্দন মিশিয়ে বাবার মাথায় দিই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। আমি রাধা গোবিন্দের চরণে চন্দন মিশ্রিত তুলসী পাতা অর্পণ করছি। রাধা গোবিন্দের চরণে সাধারণত দুটো মুখোমুখি থাকা এইভাবে তুলসী পাতা অর্পণ করতে হয়। Hare krishna.
আমি গণেশজির চরণে দুব্বঘাস অর্পণ করি। দুব্বঘাস গণেশজির খুবই প্রিয়, তাই আমি এটা প্রত্যেক দিন গণেশজির চরণে অর্পণ করি।
আমি এখানে একটা ঘি দিয়ে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি, একটা মোমবাতি, দুটো ধূপকাঠি, আর এখানে তেল দিয়ে একটা প্রদীপ জ্বালিয়ে নিয়েছি।
আমি শিবজির বাটাতে প্রতিদিন একটা গোটা কলা আর দুধ দিই।
আমি শ্রীমদ্ ভাগবতের একাদশ অধ্যায়ের ইলগীতা শ্লোকটি পাঠ করব। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো। কহিছেন ভগবান মধুর বচনে, পুরুরবা উপাখ্যান শোনো হে শ্রবণে। ইলাপুত্র পুরুরবা শশাগ্রপতি, বহুকাল বঞ্চে রাজা উর্বশী সংহতি।
বৃন্দাবৈ তুলসী দেব্যা ওই প্রিয়া ওই কেশবশ্চ চা কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমঃ।
আমার পুজো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন প্রসাদ গ্রহণ করতে বসে গেছি। আমি প্রসাদে নিয়ে নিয়েছি এক গ্লাস বেলের শরবত আর কিছু ফল নিয়ে নিয়েছি। আমি সারাদিন এই ফল খেয়েই থাকবো। সন্ধ্যা হয়ে গেছে, আমি এখন সন্ধ্যা দিতে এসেছি। Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare. Joy Shri Krishna চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। জয় গৌর হরি বল হরি বল হরি বল হরি বল।
তুলসী দেবীর পরিক্রমণ করছি। বৃন্দা ওই তুলসী দেব্যা ওই প্রিয়া ওই কেশবস্তু চ কৃষ্ণ ভক্তি পদে দেবী সত্যবতে নমো নমো।
আমার সন্ধ্যা দেয়া হয়ে গেছে, এবার আমি মন্দিরে যাব। আমি মন্দির থেকে সন্ধ্যা আরতি দর্শন করে প্রসাদ নিয়ে বাড়ি চলে এসেছি। Hare krishna. আমি আমার রাতের খাবার খেতে বসে পড়েছি। এটাই আমার রাতের খাবার, আমি এখন এটা খাবো। আর কাল সকাল 9:30টার মধ্যে আমি দ্বাদশীর পালন সম্পূর্ণ করে আমার ব্রত সম্পূর্ণ করব। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তবে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিওতে লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে উৎসাহ দান করবেন। ধন্যবাদ।